HSC twenty ফাইভের বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে, কিছুদিন পর শেষও হয়ে যাবে। আগামী চোদ্দ তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্রের একটা রিভিশন কোর্স। এটা গতানুগতিক কোনো রিভিশন কোর্স না, যে কোর্সটিতে মূলত প্রতিদিন দুই ঘন্টা ব্যাপী ক্লাস হবে এবং যে সমস্ত শিক্ষার্থী বিগত দিনে রসায়ন নিয়ে খুবই শঙ্কার মধ্যে আছো তাদের এই শঙ্কাটি দূর হবে। দূর করার মেথড হলো আমরা প্রতিদিন একটা পরীক্ষা এবং পরীক্ষা শেষে আবার ওই দিনের ক্লাস এবং এর পরের দিন আবার পরীক্ষা আবার ক্লাস, পরীক্ষা ক্লাস, এই মেথডের মাধ্যমে আমরা সম্পূর্ণ করব তোমাদের রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্রের প্রস্তুতি। সো তোমরা যারা এখন পর্যন্ত রসায়ন নিয়ে ভীত সন্ত্রস্ত তারা আগামী চোদ্দ তারিখ যুক্ত হও আমাদের একাডেমিক রিভিশন কোর্সে। সবার জন্য শুভকামনা।